সবুজ ঘাসের চাদরে প্রকৃতির অপার সৌন্দর্য দিয়ে মোড়ানো এটাই ইজারা পাড়া চর। চরটি সিরাজগঞ্জের দক্ষিণে চৌহালি উপজেলার যমুনা নদীর মধ্যভাগে অবস্থিত। দুইশো থেকে তিনশো পরিবারের প্রায় চারশো থেকে পাঁচশো মানুষের বসবাস এই চরে। দুর্গম এই জনপদের মানুষ শতভাগ আধুনিক সুবিধা থেকে বঞ্চিত। নেই কোনো রাস্তাঘাট, বিদ্যুৎ, স্কুল কলেজ কিংবা মসজিদ মাদ্রাসা। তাই তো চরের ছোট ছোট বাচ্চারা শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়ে অশিক্ষার অন্ধকারে বেড়ে ওঠে গহীন এই জনপদে।
পোলাপান স্কুলে যাহার না, মাদ্রাসায় যাহার না, এটি দিক ডাক্তারের সমস্যা।
মরিয়ম বাবার সাথে ডাক্তার দেখিয়ে আসলো শহর থেকে।
এখানে চিকিৎসা ব্যবস্থা থাকলে তো সুযোগ সুবিধা হইতো। শুক্রবারে এই যে বাজারে নৌকা দিয়ে যায় ইনাতপুর যা আমরা জুমার নামাজ পড়ি।
মসজিদও নাই, হাসপাতালও নাই, নামাজ বাড়িতেই করি।
সারাদিন তো এবার না খাই থাকে, কষ্ট লাগে না আমার কি বেটা কি বেটাটা যদি ভাত না দেহারি। পচা মাছ সেই মাছ টেনে করে দিছি, এই জীবন না থাকলো আমাদের।
এই মাছ পচা ছিল, সেই মাছ কোনো রকম ওনারা রাঁধছে।
কাল ফুরা গেছে, কাল নাইকে।
একবার খালি আর সারাদিন খাই না, আবার না একদিন যদি দুপুরে খাই, রাইতে আর খাই না, ওবি থাকি।
না পাওয়ার না খাওয়ার কত যন্ত্রণা তার বুকে রয়েছে।
কষ্ট হয় না বাবা, টক হয়ে গেছে অভ্যেস।
বন্ধুরা, আমি এখন টাঙ্গাইল সদর উপজেলার আলেকদিয়া খেয়াঘাটে আছি। এই যে নদী দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যমুনার শাখা নদী। আর এখান থেকেই আমরা একটি রিজার্ভ ট্রলার নিয়ে যাব সেই দুর্গম চরে। কিছুক্ষণের মধ্যে আমাদের সেই রিজার্ভ ট্রলার চলে আসবে, কারণ আমরা এভাবে যেতে পারবো না। এই জায়গাটা এরকম যে এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরের ওই পাশে কিন্তু আবার ছোট নদী, যার কারণে আমরা একটি ট্রলার রিজার্ভ করছি। তবে জায়গাটা খুবই দুর্গম, আর আজকে সেই দুর্গম চরের মানুষের জীবনযাপন তুলে ধরবো আজকের এই ভিডিওতে। টাঙ্গাইল সদরের আলোকদিয়া খেয়াঘাট থেকে একটি মাছ ধরার ট্রলার নিয়ে যমুনার শাখা নদী দিয়ে আমরা ছুটে চলেছি দুর্গম চরের অভিমুখে। যেতে যেতে চোখে পড়ল নদীর দুই পাশে সবুজ প্রকৃতির মায়ায় ঘেরা অপার সৌন্দর্য। বর্ষায় নদীর পানি বাড়তি, তাই তো ফসলি জমি ভেঙে পড়ছে নদীর বুকে। কেউ বা আবার নৌকা না পেয়ে ফসল ভাসিয়ে নিয়ে যাচ্ছে নদীতে। যমুনা নদীর বুক চিরে যতই সামনের দিকে যাচ্ছি, ততই আমাদের ভয় আর আতঙ্ক যেন বেড়েই যাচ্ছে, কারণ ছোট এই ট্রলার নিয়ে অশান্ত যমুনা কিভাবে পাড়ি দেব।
ছোট নদী পার হয়ে যমুনা নদীর মুখে এসে ট্রলারটি থামিয়ে একটু চিন্তাভাবনা করে নিলাম। সবাই একটু ভেবে আল্লাহকে স্মরণ করে ছোট ট্রলার নিয়েই রওনা হলাম উত্তাল যমুনার বুক চিরে। চারপাশ থেকে ভেসে আসা ঝড়ো বাতাস আর যমুনার উত্তাল বড় বড় ঢেউয়ের বুক ফেটে ছুটে চলেছে আমাদের ট্রলার। নৌকার মাঝি খুব দক্ষতার সাথে চালাচ্ছে নৌকা, তবুও আমাদের চোখে মুখে যেন ভয় আর আতঙ্ক বেড়েই চলেছে।
বন্ধুরা, জীবনকে হাতে নিয়ে কিন্তু আমরা এই যমুনা নদী পার হইতাছি। দেখতে পাচ্ছেন কত বড় বড় ঢেউ, আর যদিও আমরা ছোট ট্রলার নিয়ে নদী পার হচ্ছি। আসলে আজকের এই জার্নিটা সত্যি অনেক ভয়ঙ্কর এবং অনেক কষ্ট হচ্ছে।
ঝড়ো বাতাস আর উত্তাল ঢেউয়ের মাঝে চলতে চলতে অবশেষে পৌঁছে গেলাম বোয়ালকান্দি খেয়াঘাটে।
বন্ধুরা, প্রায় চল্লিশ মিনিট ভয়ঙ্কর নৌকা জার্নির পর অবশেষে কিন্তু আমরা দুর্গম চরে পৌঁছে গেছি। আজকের জার্নিটা খুবই ভয়ঙ্কর ছিল। সবচেয়ে বেশি ভয় পাইছি আমার সাথে যারা ছিলেন তাদেরকে নিয়ে, যে তারা আসলে মনের দিক থেকে দুর্বল কিনা। যদিও আমার এইভাবে চলাচল করার অনেক অভ্যাস আছে, যার কারণে আমার অতটা কষ্ট হয় নাই বা আমার অতটা ভয় লাগে নাই, কারণ যারা আসছে আমার সাথে তারা নিশ্চয়ই অনেক ভয় পাইছে। যাই হোক, আজকে এই দুর্গম চরের মানুষের জীবনযাপনের পাশাপাশি এই চরটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
চরের নাম বলকান্দি, এটা চৌহালি জেলা, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে সিরাজগঞ্জের চৌহালি উপজেলার বোয়ালকান্দি চরে আসছি আমরা। দেখুন চরের বিশালতা, যেদিকে চোখ যাচ্ছে সবুজ আর সবুজ দেখতে পাচ্ছি আমরা। এই যে এই মাঠের মতো এরকম জায়গাতে হেঁটে যাব, সামনে আমরা বাড়িঘর দেখতে পাচ্ছি, সেইখানে যাব এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব। বন্ধুরা, চর দিয়ে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম কত ভেড়া। চরের বিশালতা অনেক, যার কারণে এরকম গরু, ছাগল, ভেড়া তারা লালন পালন করে থাকে। দেখুন বাদে নাই, যেদিকে মন চায় সেদিকে যায় কিন্তু তারা ঘাস খেতে পারে, উন্মুক্ত। বন্ধুরা, হাঁটতে হাঁটতে অবশেষে চরের ভিতরে প্রবেশ করেছি। এই যে বাড়িঘরগুলা দেখুন,
দেখতে পাচ্ছেন কলা গাছ বুনছে, বড় কোনো গাছ নেই। একটু বাতাস হলে প্রচণ্ড বাতাস লাগে। এই যে বাড়িতে ঢুকতেছি আমরা, দেখুন কেমন বাড়ি, টিউবওয়েল, টিউবওয়েল আছে। এই যে বাড়ি, বাড়িঘর দেখতে পাচ্ছেন, এখানেও মনে হয় মানুষ থাকে। এই যে ঘরটা দেখাই, এই যে ঘরের ভিতরে চরের জীবন, চরের ঘর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। পুরোটাই কিন্তু সনের বা বন বলে। আর এই যে বাড়ি, দুইটা ঘর। এই যে একটি ঘর দেখতে পাচ্ছি, এটিতে সম্ভবত গরু রাখে। আর এই পাশটা দেখুন, এখানে গরুর জন্য খড় রাখছে। এই যে তিল, তিল রোপণ করেছিলেন, তিল এখানে। আর জায়গাটা একেবারে ফাঁকা জায়গা, একটু বাতাস হইলে ঝড়ের মতো বাতাস লাগে এখানে।
এখানে বসবাস করে মনে করেন গ্রামে ওই জায়গায় থাকলে মনে করেন কামাইলের ইয়া নাই, এই জায়গায় থাকলে জাল ফালায়, একটা গরু পালে বা একটা বেড়া বুরকি পালে, হাঁস কুরকা পালে, তার জন্য সুবিধা আর কি। এই সমস্যা মনে করেন লেখাপড়া কষ্ট হয়, হাঁস মুরগি পালার জন্য যে আসে, গরু পালার জন্য আসে, তার জন্য খালি সুবিধা। কিন্তু এবার মনে করেন লেখাপড়ার দিক দিয়ে কষ্ট, এই পোলাপান স্কুলে যাহার না, মাদ্রাসায় যাহার না, এটির দিক দিয়ে ডাক্তারের সমস্যা।
আচ্ছা,
এখানে হেবা ব্যবস্থা নাই, মনে করেন গর্ভবতী হইলে হ্যার এই যে ডেলিভারি করে, হ্যাঁ একটু দেখবো চেষ্টা করে, পরে সমস্যা হইলে ও পার নিয়ে জানাগে, ডাক্তার নাই তাহলে তাও সমস্যা।
এই যে যদি নদীতে ঝড় ওঠে, ঝড় উঠে তাহলে আপনারা কিভাবে পার হন ঝড়ের সময়?
ওই যে নৌকা আছে, নৌকা নিয়ে, নৌকা আবার কত সময় ডুববা যায় মনে করেন জ্বরের সময়, তার জন্য অসুবিধা আর কি।
বন্ধুরা, আমরা চর দিয়ে হাঁটতেছি, দেখুন রাস্তা নেই। এই যে যা দেখতে পাচ্ছেন সবুজ ঘাস আর তিল রোপণ করছিলেন তারা। তিল এখন মরে গেছে, কিছু নষ্ট হয়ে গেছে, আবার কিছু তারা কেটে বাসায় নিয়ে গেছে। আর এই চরে কিন্তু ওরকম রাস্তা নেই। আমরা যেদিক দিয়ে যাচ্ছি ক্ষেতের উপর দিয়ে যাচ্ছি আমরা। তোরা এই যে দেখুন চরের বাড়িঘর ভেঙে গেছে, যে কোনো সময় পড়ে যাবে বৃষ্টি আসলে। এখানেও মানুষ থাকে। আর এই যে একটি বাড়ি, এ বাড়িতে এখন লোকজন নাই।
এই যে পাশে নদী, এই যে দেখতে পাচ্ছেন নদী, এই বাড়িটাই ফাঁকা জায়গায়। অবশ্য বাড়ির মধ্যে আমরা লাউ দেখতে পাচ্ছি, এই যে লাউ বুনছে। সবজি কিনে খাবে না, তারা রোপণ করে খাবে। কিনে খাবেই বা কি করে, তাদের তো এরকম অর্থ নেই, যার কারণে তারা সবজি এভাবে রোপণ করে খায়। দেখুন এই যে বাজার করে আসছে। তুমি এটা কি কিনছো আম্মু?
অসুখ ওপার নিয়ে গেছিল
জ্বর আসছে তোমার? তুমি ডাক্তারের কাছে যাও নাই?
ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম
ওই যে ওষুধ
কোন জায়গায় ডাক্তার দেখাইছো?
বেলকুচি। এখানে চিকিৎসা ব্যবস্থা থাকলে তো সুযোগ সুবিধা হইতো, কিন্তু নাই তো। লেখাপড়া না ধরেন না স্কুলে এ যাবো তো আর না নাই আইসে নাই, এখন আমাদের একটু অসুবিধাই।
আর কি বাড়ি ঘর আছে যে থাকবো যায়
আচ্ছা, স্কুল নাই সেটা অসুবিধা, চিকিৎসা নাই সেটা অসুবিধা, আপনারা নামাজ পড়েন কোথায়?
একটা মসজিদের দরকার।
নামাজ পড়িও মসজিদে এ আমাদের এখানের মধ্যে না, ওই পাশে একটা মসজিদ আছে।
বাংলা
জুম্বার নামাজ চলে না, জুম্বার নামাজ পড়ার জন্য আমরা ওপার যাই। শুক্রবারে এই যে বাজারে নৌকা দিয়ে যায় ইনাতপুর যায় আমরা জুমার নামাজ পড়ি।
আচ্ছা, আপনাদের মনে হয় না যে একটা মসজিদ হলে ভালো হতো?
অনেক ভালো হইতো, অনেক ভালো হইতো। মসজিদের জায়গাও আমাগর দিছে, ধরেন ওই যে ওই পাশে ওই যে আহান্দর জায়গা দেওয়ার কথা বলছে, আর আমাদের জায়গা দেওয়া হয়েছে, কিন্তু আমার টাকার জন্য আমরা মসজিদটা উঠান পারতেছি না। মসজিদ হইলো একটা মাদ্রাসা হইলো, বাচ্চা কাচ্চা পড়াশোনা করতো, তো আমাদের অনেক ই। আমরা ধরেন একটা অক্তীয় আমরা মক্ত ই মক্তব করলাম কি হুজুর রাখতাম।
বন্ধুরা, এই যে মরিয়মকে দেখতে পাচ্ছেন, মরিয়ম বাবার সাথে ডাক্তার দেখিয়ে আসলো শহর থেকে। ওর বাবা বলল যে এই চরে যদি একটা জরুরি সেবা থাকতো তাহলে তার মেয়েকে নিয়ে এরকম উত্তাল নদী পাড়ি দিয়ে কিন্তু শহরে যেতে হতো না। দেখুন, এরকম চরের সহজ সরল ছোট ছোট বাচ্চারা যারা চিকিৎসার অভাবেও কিন্তু অনেক সময় অনেক বড় ধরনের দুর্ঘটনাও ঘটে, এটাই বলল ওর বাবা। বন্ধুরা, এই দেখুন চরের মধ্যে একটি ঘর, চতুর্দিকের অবস্থা দেখুন, আপনাদের দেখাই। এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীর ওই পাশেও কিন্তু বড় নদী, এইখানে মানুষ বসবাস করে। এই যে দেখুন ঘর, দেখুন মানুষের জীবন এরকমই। এই যে এখানে সবজি গাছ উঠাইছে, সবজি ধরবে খাবে, কারণ অনেক সময় সবজি কিনতে পারে না। এই যে ঘর, এই ঘরে এখন মানুষ নেই, তারা এই যে তালা দিছে, তালা দিয়ে তারা এখান থেকে কোথাও গেছে কাজের জন্য। দেখতে পাচ্ছেন, এই হলো চরের মানুষের জীবন।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা চরের মাঝখানে খুবই সুন্দর একটি দোকান পেয়ে গেছি। এই দোকানে সবাই আসে, বিকেলে আসে, বসে চা খায় এবং যে কোনো প্রয়োজনে কিন্তু তারা কেনাকাটা করে। এই যে দেখুন দোকানটি, এই দোকানে সবই পাওয়া যায় মোটামুটি। চা পাওয়া যায়, ছোট ছোট বাচ্চাদের বিস্কুটও পাওয়া যায়। এই যে
এখন চর এলাকায় আমরা থাকি, চরেই থাকি আমরা। এখন চরে ছাড়া হিন্দি কিছুই নাই, কিছুই নাই, কেমন মসজিদও নাই, হাসপাতালও নাই।
যেমন তাহলে নামাজ পড়েন কোথায়?
নামাজ বাড়িতেই করি, ওই চিকিৎসার মধ্যে ওপার যাই আমরা, আমরা ওপার যাই।
জ্বরের সময় যদি যাইতে না পারেন,
পরে যান আগে জ্বর টর ছাড়লি গেলে তার পাশে যাই।
ওই সময় রুগী বাঁচবে?
এখন আল্লাহ এখন যদি বাঁচা রাখে তবে সে বাঁচতে পারবো। কষ্টর জীবনই তো, কষ্টর জীবনই আঙ্গুরে। আমরা থাকি চর এলাকায়, আমরা এই কষ্ট করি আমরা।
দোকান দিছি এখন গরিব মানুষেরই, সবাই সদাই নিয়ে আইসে,
আচ্ছা, এই আশপাশে তো গাছ নাই, ঝড় লাগে না এখানে?
জ্বর লাগে, বসে থাকা যায় না, দোকানে বসে থাকা যায় না। ওরা তো নিবার নয়, টানা দেয় চাই তোমরা। মালামাল নৌকা নিয়ে ইনাতপুর যায়, ইনাতপুর থেকে আনি। কষ্ট তো হয়, পানি ওঠে, তখন আমরা কষ্ট করে থাকি, মাছালে বসে থাকি।
বন্ধুরা, চরের ভিতর দিয়ে হাঁটতেছি, এখন এমন একটি বাড়িতে যাচ্ছি। এই বাড়িটি একেবারে ফাঁকা, ছনের ঘর। এখানেও কিন্তু মানুষ খুব কষ্টে বসবাস করে। এই যে বাড়ির ভিতরে প্রবেশ করেছি, এই বাড়িতে দুইটি ঘর। এই যে ঘর, এই ঘরে ওনারা থাকে। উপরদা দেখুন, বৃষ্টি আসলে বৃষ্টি পড়ে। এই যে ফাঁকা জায়গা, এখানে গরু রাখে। এই যে বলছিলাম না, ওই যে দেখুন ফাঁকা, এবং গরুর পাশেই এইখানে মানুষ বসবাস করে। এই যে দেখুন, এই যে এই যে এইখানে দেখুন, এইখানেও কিন্তু রান্না বান্না করে। দেখতে পাচ্ছেন যে একটা রান্নাঘর তারা দিতে পারে নাই, ঝড় বৃষ্টির মধ্যে এখানেই এভাবে রান্না করে। প্রত্যেকটা ঘরেই ভাঙা ওনাদের। এই ঘরটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন কিসের মধ্যে মানুষ থাকে। এটা জীবন, এই জীবনই তাদের কাছে শ্রেষ্ঠ জীবন। এখানে ওনারা খায়।
এর মধ্যে বৃষ্টি এসে ওর মধ্যে পারে কালকে হিন্দে হোত চলছিল, পানি এসে বর্ষা মাস হয়ে গেছিলো বৃষ্টির পানিতে। শুয়ে থাকা গাড়ি রান্দা খাই না, ভাত করে রান্দা খাই না, ভাত আইসাল পারে নেই, সেই ভাত আবার ফের ঘরে নয়, বৃষ্টি এসে ভিজে যায়, আবার বলো করি না ভাত আবার ফের নিয়ে ফের রান্না করি, এভাবে করে খাই। মাছ জামাই মাছ মারবার যায় দুশো আড়াইশো টাকা করে মাছ মারে, ওইটা দেখে এই পাঁচ ছয়জন মানুষে খাওয়া হয়, কিটা কি খায় আর কিটা কাপড় চুপড়ি কিনবো, হেও মাছ তো কিনে বিক্রি করা যায় না, সেও পানি যায় না সেলো বাড়া করে সেই নিয়ে সেলো বাড়াই দিমু না চাল ডালি আনবো না কি করবো। আসলে সত্য যা তাই আমরা দেখতেছেন তো অবস্থা। কালকে তো বানাইছিল তো ঘরে মুখে মোর উড়া নিয়ে যাবে, এবার টাইনা ধরে নড়িলাম, ঠাইসা ধরে নড়িলাম, মুখে উড়া নিয়ে গেল। পরে তো ইহা সেই মধ্যে এসে মধ্যে আবার একটু ফুটি পানি বেজে গেল ঘরের মধ্যে, হরারি দিয়ে হুইরে হুইরে ফেলা দিলাম।
হে স্বামী বুড়া স্বামী ওই যে দোকানের ওখানে বলে বসে রয়েছে, দেন গাছ বুড়া মানুষ ও কী করে খাইবো? আর সারা রাত কষ্ট করে একটু গরু মাছ মারছিল, আজকে আড়াইশো টাকা বেচছে। ওই মাছ খামু কি আর আনমু কি? ওই ধ্যান খালি ছানা ভর্তা দিয়ে দি ভাত রেঁধে দিয়া দিছি। না ভালো কাপড় চোপড় দেখাই না, আবার ফের এলা ভালো গোস্ত খাইবার চাইলি কি এলা মাছ খাইবার চাইলি তাই না দেখাই না, একটু ডিম খাইবার চাইলি একটু ডিম কিনবার গেলি সতেরো টাকা দাম, একটু ডিম আনা হয় না।
আপনারা পান না,
সে পোলা হানি কান্দে রেন্দে ভাত মাথা আতা মাথা থিয়া খালি খাই না খালি থিয়া উঠে যায়, সারা দিনে তো এবার না খাই থাকে। আমার কষ্ট লাগে না, আমার কি বেটাকে বেটাটা যদি ভাত না দেখারি ভালো মনে যদি না দেখারি কি বেটাকে আল্লাহ তুমি দিছাও গাঙ্গুর করে, আর আমরা ভাত কাপড় দেখাই থাকে, আর আমরা বেটা করে ভাত কাপড়ই দেখাই না, ভালো একটু কাপড় চাইলে দেখাই না, একটু ভালো দোকানে আটে যাইবে হে একটু কাঁঠাল কিনাইলো একটু আম কিনাইলো আয়না দেখাই না।
কষ্ট লাগে না?
সে সময় মনে আমার দুঃখ লাগে না যে বেটা করে মানুষ করছি বড় বড় বানামু আর একটা কিছুই করে দেখাই না, একটু আম কাঁঠালি খিলান পাই না, মাছ গোস্ত খিলান পাই না, মনে দুঃখ লাগে না আমার। আমাকে এই জীবন না থাকলো আমার করে কিসের বাপ মা হয়েছিলাম আমরা।
জানেন যারা ধনী লোক তারা খাবার খেয়ে।
তারা ফালা দেয় আর আমরা পাই না, আমার বেটা করে দেখাই না, একটা আমি নিয়ে কান্দে, একটু কাঁঠালি নিয়ে কান্দে, একটু মাছের খান্ডা নিয়ে কান্দে দেখাই না। আর আটশো টাকা কেজি আমরা কেনা হারবো, আটশো টাকা তো সারা সপ্তাহে কামাই করা হয় না আমার জামাই রে, কি করে কি করবো আমরা গরু মাংস কি করে খাবো? আমি মুখে বলবো না শোনা, এক কেজি পোলট্রি গোস্ত কিনবা গেলে তার নাম দুশো আড়াইশো টাকা, তাও কেনা হয় না তো আমরা। ওই মাছ মারে পচা গলি না দুটো একটু দিলে বাঁচে তাই আনে, তাই যাই না, তাই আমরা ওই যে জুড়ি করে খাওয়া থাকি।
আজকে কি রান্না করছেন?
আজকে কিছু রান্ধি না, ওই যে ডাল ছানা দিছে, শাক ভর্তা দিছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাছ পচা ছিল, সেই মাছ কোনো রকম ওনারা রাঁধছে।
পচা মাছ, সেই মাছের টেনে করে দিছি।
হ্যাঁ, মানুষের জীবন দেখুন, যে মানুষ এই যে ভাত, কত অল্প ভাত, ওনার ঘরে আজকে ঠিকমতো চাউল আছে কিনা সেটাও আমি জানি না।
আর এই যে ভাত,
চাউল টাউল আছে?
চাল ফুরা গেছে, চাল নাই কে। ওই তো যে হোক তো না খাই থাকি, কার বাড়িতে যাম, সবারই তো অসহায়, কেউ কর্জ দিবা চায় না যে মানে দেহারবো না, কেউ দিবারও চায় না। না খা থাকছি কত মেলা থাকছি শোনা, ওবা মেলা থাকছি, জ্বর বৃষ্টির জন্য চাইলে কর্জ করবেন ইয়া যাহার নাই, কোনো জামাই কামে কামলা বেসরও যাহার নাই, মাছ মারবার যাহার নাই, ওই রাত না খাই থাকছি। এই ভাঙা ঘরের মধ্যে তো না খাই ফিরে থাকছি আমরা। ওই পোলাহানে ভাতে নিয়ে কানছে, থামা থামা রাখছি যে সকালে রেঁধে দিবনি, কিরবা তুমি চাউল এনে রেঁধে দিবনি, এই না কোয়া পোলানে খোয়া রাখছি বলে।
এই ছেলে পেলেদেরও কি না খাওয়াই রাখছিলেন?
সে কোনে পামু শোনা, কেউ দিব বেহাই রে তুই বে করদারে নিয়ে গেলে কি বেহে কয় যে কোন থিয়া দিব, কামলা বেঁচে খাই কোন থিয়া দিব, ও তো দেহারবো না।
হ্যাঁ,
না হেনে কেউ আসে না, আগে উপরে ওপার থেকে না মেম্বার চেয়ারম্যান কেউ না দিক পারাইছে না, অনুদান দিবারও কেউ আসে না। এই যে প্রথম আজকে আপনারা আইসেন, আমরা কোনদিন আর দেখি নাই কোনদিন, দুই বছর ধরে চরে আইসি আমরা কোহাম না, আমরা দেখি নাই কোনদিন, কি হোক দেখলাম না।
দুই বছর ধরে চড়াইছে, কোনদিন মেম্বার চেয়ারম্যান করে মুখ দেখলাম না, কোনদিন ইয়ে করলাম না।
এইখানকার মানুষ এত কষ্টে থাকে।
এত কষ্ট এত শান্তি, আর বর্ষা এলে যে কিবা করবো সেসময় তো আরও কোয়া কোয়া যাইব না। এই গলা পানি এই ঘরের মধ্যে সহি জায়গা মুকনে উঁচা করবো কোনে, থাক মুকনে, রান্না করবো কোনে, কি করবো কোনে, থাকার তো জায়গায় নাকি কোনে ঠাই নেবো আমরা।
বন্ধুরা, আমি যে বাড়িতে আসছি, যে ঘরে আসছি, দেখতে পাচ্ছেন যে যে কাকির সাথে কথা বললাম, ওনার স্বামী মাছ মারে, মাঝে মধ্যে পায়, মাঝে মধ্যে পায় না।
পাই না,
যখন পায় সেই পচা মাছ কিন্তু ওনাদের খাইতে হয়, কারণ এই মাছের উপরে ওনাদের সংসার। যখন না পায় তখন না খেয়েও থাকে।
না খাই থাকি।
সেটাই বলল, আজকে কিছু পচা মাছ রান্না করছে, শুধু ওই কটাই মাছ, তাছাড়া কিছু নাই। অল্প কিছু চাউল আছে, কারণ ওনাদের আবার কবে মাছ মারো কবে বিক্রি করবে সেটার টাকা দিয়ে কিন্তু আনবে চাউল। এই যে দেখুন, আমি যে ঘরে আসছি, বৃষ্টি হইলে এই ঘরে থাকা যায় না, ঝড় হইলে তো থাকাই যায় না। এই যে এদিকটা ফাঁকা, আর ফাঁকা জায়গার মধ্যে এই ঘর।
মুখ দিয়ে মুখ দিয়ে বেড়ায়,
গত কিছুদিন আগে ঝড় আসছিল, তো ওনারা কিন্তু আল্লাহ আল্লাহ করছে, এইভাবে টিন ধরে রাখছে যাতে টিনটা উড়িয়ে না নিয়ে যায়।
এবার টাইনা ধরে রাখছি
আর এই ঘর যদি উড়িয়ে নিয়ে যায়, ওনাদের আবার কবে এই ঘর করতে পারবে সেটি কিন্তু অনিশ্চিত। দেখুন মানুষ এখানে কত কষ্ট করে। এখানে কিন্তু কোনো ধরনের সুযোগ সুবিধা নাই, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, স্কুল এবং জরুরি সেবা কোনো কিছু এখানে নাই। তো আমার খুবই খারাপ লাগলো যে এত মানুষ এখানে বসবাস করে, একটি মসজিদ কিন্তু এখানে নাই। বন্ধুরা, আমি সিরাজগঞ্জের চৌহালি উপজেলার ইজারাপাড়া চরে আসছি। এই যে যে ঘরে আছি, এই ঘরে যে কাকি আমার সাথে আছে, আমার সাথে কথা বলছে, উনি কান্না করে কথা বলছে। কেন কান্না করছে জানেন? ওনার স্বামী মাঝে মধ্যে কিছু কিছু মাছ মারে, তাও মাছ নদীতে পায় না, একশো দেড়শো টাকার মাছ পায়। সেই মাছ বিক্রি করে যতটুকু টাকা হয় সেই টাকা দিয়ে ওনার পুরো সংসার চালাইতে হয়। আজকে কিছু পচা মাছ রান্না করছে, মাছ পায় নাই, কি করবে? গরিব মানুষ, এই চরে এক জায়গায় তারা যাবে সেটাও তারা যাইতে পারে না। ঝড় বৃষ্টি যে কোনো আবহাওয়ায় কিন্তু তারা এভাবে কষ্ট করে এখানে বসবাস করে।
থাকি।
এই ঘরে বৃষ্টি আসলে পানিতে ভরে যায়, বন্যার সময় পানি ওঠে। সবচেয়ে কষ্টের যে ব্যাপার, এই চরে স্কুল, মাদ্রাসা, মসজিদ, জরুরি কোনো সেবা নাই। মানুষ কিন্তু এইখানকার অশিক্ষিত হয়ে যাচ্ছে লেখাপড়ার জন্য, লেখাপড়াও করতে পারে না। যাই হোক, এই কাকিকে যতটুকু পারি আমরা সহযোগিতা করব, পাশাপাশি এই কাকিকে আপনারাও সহযোগিতা করতে পারেন। আমি কাকির নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one eight four six double nine one seven nine. এই নাম্বারে ফোন দিলে কাকিকে পেয়েও যাবেন এবং ইচ্ছা করলে আপনারা সহযোগিতা করতে পারেন। কোথায় রান্না করেন?
এই যে এনে রান্না করি, বৃষ্টি আইসে জ্বর আইসে এর মধ্যে রান্না করি।
এইখানে রান্না করলে বৃষ্টির সময় কি করেন?
যখন বাচ্চারা দেয় বলো কোটে, আর বৃষ্টি আইসে সে বাতে পাইলাম না, দূর ফেরে ঘরে যাই, সে বলো কুটি না ভাত আবার ফের বৃষ্টি ছাইরে হালি আবার এসে রান্ধি, ওই ভাত কি খাওয়া যায়? আবার এই যে বাতাস এসে যে কি দেখি বেড়া যেন সে জ্বর বৃষ্টি তার উপর দিয়ে যায়।
কি করবো, ছাল ফালে যিনি থাকে হিনে করতে যে এক সপ্তাহ দশ দিন বারো দিন করতে থাকি, আবার যাই আবার আইসি, এতে ভাবে থাকি। আমি আল্লাহ যা মিলাই হানো হবি থাকি, আর কি করবো। দুটো কাপড়ের এক বছর যায়, এখন কি করবো,
দুইটা কাপড় এক বছর যায়,
তাই যায় আর কি করবো। টাকা পয়সা লাগবো না, টাকা পয়সা পাম কোনে, ছাল করে তাই ছাল করে জগা ই হয় না, হ্যাঁ করে বেটা বেটি না ই করে না। ওই এক সাল বিয়া করানো হয়েছে, হে হুজুর ভাই কি করে নি করছে ঠের তা হ্যাঁ করে। আর আমি কি করবো, এখন আল্লাহ জামা হয় তাই খাই বাবা। এখন এই আর ডঙ্গর পার আমার ই অনুরোধ আপিত কুরবানির মধ্যে খাই, আবার এই যে তারপর হঠাৎ মাথায় যে ওইটি মিটি দিলে খালে খাই।
ফল ফ্রুটস খাইতে পারেন?
না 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 খাই না, ফল ফুটছি খাই না, খাই না, খাই না। গরু রানিয়া কোনো ফেলা দেয় কত চিরাচিরি কান্দা কাটি খাই দে ই করি, চিরাচিরি কান্দা কাটি করি ই করি করছি করতে আল্লাহ দয়া করে আল্লাহ ডাকতি ডাকতি আল্লাহ রাহে। মেলা পরে এই যে আর এক মরছে, ওই যে তোর থেকে বাইসে এসে আসিল, মানুষে নাই করে এসে তুইলা নিয়ে গেল, যে মানুষে কইল নিয়ে গেল তুইলা। আবার এই তোর কারো কত মারে আর এই এবার গরু ইয়ের উপর দাউটে দাও দাও দেখ দাবা দিছে কয় হান এখন খায় না গে খাবে ও মানুষে ইয়েতে যে যে বাবা ডাক করলি কি করে ডাকা টাঙ্গা ইয়েতে, তাহলে হেগুনা তার ভাঙবো না, আর এগুলো চর অঞ্চলে ভাঙে। আর হে হিনে যদি যাই তাহলে তেহা ছাড়া কি আঙ্গুর বাস থাকবা দিব? তাহলে তাহা ছাড়া তো আঙ্গুর জায়গা দিব না, আমরা যে থাক মহিনী আঙ্গুর জায়গা না ই করে না, বিয়া করে ই করবো বাবা। তাহলে এই দুঃখ এই দুঃখ করে থাকি আর কি করবো বাবা। ওই ভাইয়ের বাড়ি গেছিলাম, ভাই কইছিলাম যে ভাই বাবা ভাই তোরা করে তোরে দিয়ে যদি হয় আমার একটু ঘরের ব্যবস্থা করে দিস. আর কয় যে কার কথা কর কয় যা করে তাছাড়া ই করে। ভাই হে কইছিলাম আমার একটু কয় তোমার এই আল্লাহ কত উত্তরে মানুষ দিছে, মানুষে কয় গেছি কয় বইছি তাই হোক খানে সময় পাই খানে সময় পাই না, খাই হারি না, গরুর মধ্যেই খাই। একবার খালি আর সারা দিন খাই না, আবার না একদিন যদি দুপুরে খাই, রাইতে আর খাই না, ববি থাকি।
কষ্ট হয় না?
কষ্ট হয় না, কষ্ট হয় না বাবা, টক হয়ে গেছে অভ্যেস,
না খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে।
অভ্যেস হয়ে গেছে, থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে। এত সারাদিন খা হারি না বাবা, ইত্যাদি করে ভাতও খাই না, ইত্যাদি খাওয়া হারি না, খাওয়া খাওয়া হারি, ওই এক মেলা যা পারি খাই, কবি থাকি।
বন্ধুরা, আমি এই দুর্গম চরে আসছি। এই যে দাদুর সাথে কথা বললাম, না পাওয়ার না খাওয়ার কত যন্ত্রণা তার বুকে রয়েছে সেটি কিন্তু প্রকাশ করলো আমার সাথে কথা বলে।
আরে
আসলে এই দুর্গম চরের মানুষ কিভাবে বসবাস করে, কি খায় কি না খায়, কি পায় কি পায় না, আশা নিরাশা যন্ত্রণা নিয়ে তারা এখানে বসবাস করে। এদের দেখার যেন কেউ নাই। দেখুন আমি কথা বলতাছি কিভাবে তারা কান্না করতেছে। এদের কিন্তু কোনো আশা চাওয়া পাওয়া নাই, শুধু নিজের কষ্ট থেকে তারা কথা বলে। এই যে দেখুন, এই মানুষগুলা দেখলে না সহ্য করা যায় না এই কষ্ট। যাই হোক, উনি অনেক অসহায়, আমি ওনাকে একটু সহযোগিতা করব। পাশাপাশি আপনারা ইচ্ছা করলেও সহযোগিতা করতে পারেন, ওনার কান্না কিন্তু থামতেছে না। বন্ধুরা, নাম্বারটি হচ্ছে zero one seven zero seven three double one six one two. এই নাম্বারে ফোন দিলে ওনার ছেলে ধরবে, ইচ্ছা করলে ওনার সাথে কথাও বলতে পারবেন।
আমি কামলা বেশি খাই কি দিমু শোনা, বেটা বেটি বালাই না, আমি শাশুড়ি কিবা করে দিমু?
বাবা তোমার কাছে আমার অনুরোধ রইল বাবা, দেখ কেন দেখো, কেন দেখো বাবা, আমি দুটো বছর
দেখার মতো কেউ ব্যাগ শালি কামলা বেশি নে, মেয়ে গোনা বিয়া দিছে তো কামলা বেশি না হাতে।
মনে হয় না যে আপনি এত কষ্টে আছেন, আপনাকে দেখে আমি মনে করি নাই মা।
আরে
আরে বাবা কষ্ট কষ্ট ছাড়া কি, এই যে কাপড় চাপড় না তাও এই ভাই কষ্ট হয়।
কাপড় চোপড় করে
একটু ওরা দিছিল, একটু ওরা দিছিল, এই ভাই এই না করা হারি না বাবা।
চিকিৎসা করতে পারেন।
না পয়সা থাকলে সে চিকিৎসা করে খালি একবার গেছিলাম ইয়েতে, কয় যে আনে অপারেশন করা না, এই যাইছে কি করবো আর। আল্লাহ এরাই আল্লাহ আমার যে কদিন বাঁচা রাখছে তুমি আমার দেহে দেখবার দিও, কেন চোখে দেই না তো এই বাবা তোমার মুখখান গোলা গোলা, এই জন্য জন্য চোখে দিই না।
হ্যাঁ, দুর্গম চরে আসছি, আসার সাথে সাথে এই যে কাকি আমাদের জন্য বাদাম ভাজতাছে, মানে আমাদেরকে বাদাম খাওয়াবে।
না বাজে আমি দেই নাম্বার দেই না
ওনাদের ক্ষেতেরই বাদাম, ওনারা এই বাদাম রোপণ করছে।
মাছের খাতে।
আমাদেরকে বলতেছে যে আপনারা আসছেন, আমাদের বাড়িতে বাদাম আছে, তো আপনাদের একটু বাদাম ভাইজা দেই। দেখুন চরের মানুষের মন, এটাই হচ্ছে চরের মানুষের অরিজিনাল মন। এরা নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসে।
ওই যে আমরা সরে পর বুনছিলাম, মাছের খেতে বুনছিলাম, বাদ করে মাঝে নিচে সোনা নিয়ে আইজি গর্দি দিছিল, তাই যে রাখছি বেসন রাখছি।
বাদাম কেন
হ্যাঁ আপনি রাইছেন সেই জন্য বাঁচতেছি, অফিসার রাইছে বেটারা খাইবো বলে আউস করে।
মানে আমাদের জন্য বাদাম বাঁচতেছে?
হ্যাঁ আপনাদের জন্য।
আপনাদের তো টাকা দিব না, তাহলে আপনারা কেন
না দিল টাকা? খাওয়া জানি দোয়া করে আল্লাহ জানি আগে জানি আল্লাহ ভালো আল্লাহ চালায়, আল্লাহ জানি আগে ভালো রাখি।
বন্ধুরা আমরা দোকান পারে বসবো। কাকি আমা আমাদেরকে চাদর দিছে বসার জন্য, যে বলতেছে আপনাদের বসা অনেক কষ্ট হবে, এই যে চাদর, এই যে এটা হচ্ছে আমাদের জন্য বসার জায়গা করে দিচ্ছে, ফাঁকা জায়গা, প্রচন্ড বাতাস, খুব সুন্দর জায়গা। আবার বাদামও কিন্তু ভাজছে আমাদের জন্য। এই যে দেখুন বাদাম।
ভালোই তো লাগতো, কিন্তু তুমি তো হ্যাঁ
ভাই বিস্কুট খান।
নাও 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 বাদাম নাও।
বাদামই তো খাবো।
আচ্ছা
আচ্ছা, এটা রাখা যায় কোনো কিছু আছে?